ভাইরে ভাই, খুব একটা বিপদে আছি, এই কাঁঠালের সিজন শেষ হয়ে যাচ্ছে দেখে। এই কাঁঠাল শেষ হয়ে গেলে আমরা কি খাবো? সারা বছর আমরা কি খেয়ে বাঁচবো? আমাদের দিনে কাঁঠাল, রাত্রে কাঁঠাল, ভাত খাওয়ার আগে কাঁঠাল, ভাত খাওয়ার পরে কাঁঠাল। এই কাঁঠালে কাঁঠালে আমাদের জীবন কাঁঠালই হয়ে গেছে। এই কাঁঠাল না থাকলে আমাদের জীবনের কি গতি হবে আপনারা বলেন? এই কাঁঠাল খাইতে খাইতে আমাদের যে অবস্থা হয়েছে, এখন আমাদের মুখে কাঁঠাল গোফে তেল, না থুরি, হাতে হাতে কাঁঠাল, দূর পারি না, কি জানি একটা বলে। যাই হোক, কাঁঠালে কাঁঠালে জীবনে আমাদের হচ্ছে কাঁঠালিয়ানা। এখন এই কাঁঠাল যদি শেষ হয়ে যায়, কাঁঠালের সিজন না থাকলে আমাদের গতি কি হবে বলেন? ওই দেখেন, গাছে কাঁঠাল, নিচে কাঁঠাল, আমাদের পেটে কাঁঠাল, হাতে কাঁঠাল, মুখে কাঁঠাল। আমরা তো এমনকি হাঁটতে হাঁট খাই। আমাদের কাঁঠাল খাওয়ার জন্য কোনো জায়গা লাগে না, কোনো আয়োজন লাগে না, কোনো আয়োজন ছাড়াই আমরা নন স্টপ কাঁঠাল খাইতে পারি। আয়োজনের তো কোনো ধারই ধারার সময় নাই রে ভাই। এই কাঁঠাল কখন উঠাবো, কখন প্লেটে নিব, অত কি সময় আমাদের আছে বলেন? কাঁঠাল ভাঙবো, মুখ বিচি ফালাবো, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে প্যাকেট করে বাইরে ফালাই দিব। দেখছেন অবস্থা, আমার ছেলেটা ওই যে রেডি করতেছে, একটা খাইতে না খাইতে ওই যে আরেকটা রেডি হয়ে যেতেছে। এইভাবেই চলে আমাদের কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা। কাঁঠাল আমরা ভাত খাওয়ার আগেও খাই, ভাত খাওয়ার পরেও খাই, ঘুমাইতে ঘুমাইতে খাই, হাঁটতে হাঁটতে খাই, শুইতে শুইতে খাই, চলতে চলতে কাঁঠাল খাই। কাঁঠাল খাওয়ার জন্য আমাদের কোনো সময় লাগে না, আমরা সব সময় রেডি কাঁঠাল খাওয়ার জন্য। কাঁঠাল আমাদের জীবন, জান, প্রাণ সব কিছু। কাঁঠাল আমাদের জাতীয় ফল। এই জাতীয় ফলের মর্যাদা কিন্তু একমাত্র আমরাই দিতেছি। দেখছেন অবস্থা, কিভাবে কাড়াকাড়ি করছে। এই যে একটা প্যাকেট কমপ্লিট হয়ে গেছে, আরেকটা মনে হয় ভাঙা এতক্ষণে রেডি। এই তো ভাঙা ফেলছে, শেষ, আর কোনো কথা নাই। এখন শুরু হবে শুধু টপাটপ মুখে ভরা, মুখে দিব আর বিচি দিব বের করে দিব। পারলে তো বিচি সহই গিলা খেয়ে ফেলি। কিছু কিছু সময় তো বিচি বের করার কথা মনে থাকে না, মুখে দেই আর বিচি ফেলাই। এই দেখেন, হাঁটি আর খাই, হাঁটি আর খাই, প্লেটে নেওয়ার সময় নেই, প্লেটে নেওয়ার মতন অত সময় আমাদের নাই। কতক্ষণ আয়োজন করে কাঁঠাল খাবো ওই টাইমটাও নাই, কাউকে ডাক দেওয়ার মতো সময়।